নবীজি বলেন মুয়াজ্জিনের আযান শেষ হওয়ার পর সুম্মা সল্লু আলাইয়া এর পর আমার ওপর দরুদ শরীফ পড়বা ফাইদনাহু মান সাল্লা আলাইয়া ওয়াহিদা আমার ওপর একবার কেউ যদি দরুদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি আশার ওই মুহূর্তে আল্লাহ তার ওপর দশটা রহমত নাজিল করে দেয় এবার আমার সাথে বলেন আপনার আজানের পর প্রথম কাজ আমাদের কি করা এরপর আল্লাহ রাব্বাহা জিহিদ দাওয়াতিত তাম্মা যে দোয়াটা পড়া তাহলে এক নাম্বার বলেন তো দূরত কখন পরব আজানের পর বলেন আপনারা দূরত কখন পরবো মা বোনরা মনে রাখবো আজান শেষে দূরত পড়বো এরপর দোয়া দুই নাম্বার জুমান নামাজের দিন আজকে কিবার ছিল শুক্রবার এই জুমার দিন বেশি বেশি দূরত পড়া নাসাই শরীফের হাদিস তেরোশো চুয়াত্তর নাম্বার হাদিস কালারসুল্লাহি সাল্লু আলিহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ইন্নামিন ইন্নামিন ইন্নামিনিক মালজুমা মনে রাখবা তোমরা দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন বলেন সুবাহান বলেন তো আপনারা সাত দিনের মধ্যে শ্রেষ্ঠ দিনটার নাম কি জুমার দিন নবীজি বলেন ফিহি খুলি কদম এই দিনে আদম আলাইহ সালামকে সৃষ্টি করা হয়েছে অফিহি কবি আদম নবীকে এই দিনে দুনিয়া থেকে উঠে নেওয়া হয়েছে এবার আপনাদের কাছে জানতে চাই বলেন তো আদম নবীর সৃষ্টি কি বারে আদম নবীর ইন্তেকাল কি বারে অফিহি শুক্রবার দিন ইসরাফিল ফু দিবে অফিহি আসাই শুক্রবার দিন ক্যামতের ময়দান কায়েম হবে তাহলে আপনারা বলেন তো আদম নবীর কি বার আদম নবীর ইন্তেকাল কি বার সিঙ্গাই ফু দেওয়া হবে কি বারে ক্যামত কায়েম হবে কি বারে দেখছো কত সুন্দর একটা জিনিস জানলেন আদম নবীকে খালি কাফিহি আদম শুক্রবার দিন আদম নবীকে সৃষ্টি করা হয়েছে এরপরে অফিহি কবি শুক্রবার দিন আদম নবীর জানটা নেওয়া হয়েছে অফিহি আদনাফা খ শুক্রবার দিন শিঙ্গায় ফু দেওয়া হবে অফিহি আসা খ শুক্রবার দিন কেয়ামত কায়েম হবে তো এটা কেন বললাম এবার নবীজি বলেন শোনো তোমরা এই শুক্রবার দিন তোমরা আমার উপর বেশি বেশি দূর শরীফ পাঠ করবা সাহাবাদেরকে আল্লাহ নবী বলেন ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া আমার উম্মতের দল তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয় সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফাতু তুরাদু সালাতুনা আলাইকা আপনার কাছে কিভাবে দরুদ পেশ করা হয় ওয়াকাত আরমতা আপনি ইন্তেকাল করবেন হুজুর ইন্তেকালের পরে আবার আপনার উপর দরুদ কিভাবে যাবে নবীজি বলেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসামাল আমবিয়া আল্লাহ জমিনের উপর হারাম করে দিয়েছেন দুনিয়ার কোন নবীর দেহ জমিন খেতে পারবে না সমস্ত নবীদের দেহ খাওয়া জমিনের উপর আল্লাহ হারাম করে দিয়েছেন নবীদের দেহ মাটি খেতে পারে না নবীদের ব্যাপারে আসছে আল আম্বিয়া ও আহিয়া উনফি কবু রহিম নবীরা তাদের কবরের মধ্যে জীবিত ইউসল্লু না কবরে তারা সালাত আদায় করতেছে তাহলে নবীজি সাল্লা আলি সাল্লাম বলেন দূরত পড়লেই আমার কাছে এটা পেশ করা হয় এগুলো দুই নাম্বার এক নাম্বার কিসের পরে দূরত পড়া আজানের পরে দুই নাম্বার বারে শুক্রবারে বেশি দিন দূর তিন নম্বর এই যে মসদিষে বসা এই মসজিষের মধ্যে অন্তত একবার হলেও দূরত পড়তে হবে তিরমিজি শরীফের হাদিস হাদিস নাম্বার তেত্রিশশো আশি নাম্বার হাদিস তিন হাজার তিনশো আশি কলা রসুল্লাহি সাল্লিহি ওয়াসাল্লাম আল্লাহ নবী মা কল কৌমাজি মাজলিসা কোন সম্প্রদায় যখন কোন মজলিসের মধ্যে একত্রিত হয়ে যায় ওয়ালাম ইয়াজকুরুস্ম ওয়ালাম ইয়াজকুরুল্লাহ কিন্তু তারা যদি আল্লাহর নাম না নেয় বলেন তো আজকে মজলিসের মধ্যে আমরা আল্লাহর নাম নিয়েছি কি নাই নাই নিয়েছি আমরা যদি তারা আল্লাহর নাম না নেয় ওয়ালাম ইয়াসাল্লু আলা নাবিয়হি নবীর উপর যদি তারা দরুদ না পড়ে ইল্লা কানা আলাইহিম তিরতা তাদের উপর আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা বঞ্চনা গজব নাউজবিল্লা। আমরা যদি আজকে এখানে আল্লাহর নাম না নিতাম আমরা যদি দূরত না পড়তাম তা আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে বঞ্চনা আসত গজব আসত আজাব আসতো তাহলে আমরা দূরত পড়ছি না আজকে এবং আমরা আল্লাহর নাম নিয়েছি ফাই ইনশাহ আজ্জাব আল্লাহ চাইলে তাদেরকে শাস্তি দিবে বা ইনশা আফার চাইলে তাদেরকে মাফ করে দিবে তাহলে কোনো মজলিসের মধ্যে অন্তত একবার হলে সবাই দূরত পড়তে হবে এগুলো তিন নাম্বার। চার নাম্বার মসজিদে ঢুকার সময় দূরত পড়া মসজিদ থেকে বের হওয়ার সময় দূরত পড়া আবু দাউদ শরীফের হাদিসের বর্ণনা চারশো পঁয়ষট্টি নম্বর হাদিস আল্লাহ রসুল বলেন ঈদা দাখ আলা আহাদুকুমুল তোমাদের কেউ যখন মসজিদের মধ্যে প্রবেশ করবা সাল্লো সাল্লিম আলম নাবি সল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম প্রথমে নবীর উপর দূরত্ব পড়বা সুমালিয়াকুল আল্লাহ মাফ্তালি আবু রহমাদিক এরপর দোয়া পড়বা আল্লাহ মফ তাহ্লি আবু ওয়াবা রহমাতিক আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের দরজাগুলা খোলে দাও হ্যাঁ এই দোয়াটা করা ওয়াইদা খরজা আহাদুকুম তোমাদের কেউ যখন মসজিদ থেকে বের হবা তখন তোমরা নবীর উপর দূরত পড়বা এরপর পড়বা লহ্মা ইন নি আলুকাম ইন আল্লাহ আমি আপনার দয়া চাই আপনার অনুগ্রহ চাই তাহলে মসজিদে ঢোকার সময় দুয়াটা বাড়েননি সবাই বলেন বিসমিল্লাহ الصلاة والسلام على رسول الله. اللهم افتح لي أبواب رحمتك. وطبعاً ابن جبارة بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد. ابا بدر وبره. اللهم افتح لي أبواب رحمتك. ارانك ولا دواس তাহলে নামাজে ঢুকার সময় মসজিদে ঢুকার সময় শরীফ পড়া মসজিদ থেকে বের হওয়ার সময় শরীফ পাঠ করা এই হলো আপনার এগারোটা বিষয় বললাম দুরুদের ব্যাপারে যে আমরা শরীফ পাঠ করব বারো নম্বর সর্বশেষ কথা কেন দূরত পর্ব আমরা দেখেন নবীজির উপর দূরত এই কারণে পর্ব নবীজিকে আল্লাহ আমরা মানুষ যারা আছি মানুষ মানুষসহ জিনসহ কাফের সহ দুনিয়ার যত প্রাণী সবার জন্য নবীকে আল্লাহ রহমত হিসাবে পাঠিয়েছেন সুরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত হিসাবে পাঠাইলাম মানুষের জন্য নবী রহমত হাইওয়ান জানোয়ার যারা আছে তাদের জন্য নবী রহমত সুবাহ মানুষ যারা আছে আমরা আমাদের জন্য নবী রহমত এই যে আমি আপনি আমরা আমাদেরকে আল্লাহ নবী ভাই বলছে ভাই কি বলছে আমাদেরকে নবীজি ভাই বলছে কত দয়া কত মায়া আমাদের উপর মুসলিম শরীফের চারশো বাহাত্তর নাম্বার হাদিস আন্না নবীয়া সাল্লাহ আলহি আসাল্লাম আতাল মকবর আল্লাহ নবী একটা কবরস্থানের মধ্যে আসলেন কবরস্থানে আসার পর নবী বললেন আসসালাম আলাইকুম দারিন হে ইমানদার কবরবাসী গণ তোমাদের উপর শান্তি বর্ষিত হোক বলেন সুবাহান তোমাদের উপর শান্তি বর্ষিত হোক এই কথা বলার পর নবীজি বললেন ইনশাহ্ আল্লাহ বিকুম্লাহ শিকুন আল্লাহ চাহিন্ত অচিরেই আমরা তোমাদের সাথে সাক্ষাৎ করব এরপর নবী বললেন নদীত আন্না কদর আই না ই খোয়া নানা আমার মন চাই আমি যদি আমার ভাইদেরকে দেখতাম সাহাবারা বললেন নাওয়ালাস নাইক না নানা রসুল আল্লাহ আমরা কি আপনার ভাই না নবীজি কবরের দাদা বলতেছে ইস আমি যদি আমার ভাইদেরকে দেখতাম সাহাবারা বললেন হুজুর আমরা কি আপনার ভাই না নবীজি বললেন আনতুমী তুমরা আমার সাহাবা শোভান আল্লাহ ওয়াই খোয়ানুন আল্লাহ দিন তু বাদু আমার ভাই হলো তারা যারা এখনো দুনিয়াতে আসে নাই আমরা সাহাবারা বললেন কৈফাত্তা আরিফুমিন উম্মতিকা কিভাবে আপনি আপনার উম্মতের মধ্যে তাদেরকে চিনবেন যাদেরকে আপনি দেখেন নাই তু বাদু যারা এখনো দুনিয়াতে আসে নাই কেমতের মাঠে আপনার ওই ভাইদেরকে কিভাবে চিনবেন নইজি বললেন এটা একটা কথা বললা কয় হুজুর কিভাবে চিনবেন আল্লাহ নবী কয় শোনো তোমরা আর আই তালাও আল্লাহ লাহু আল্লাহ কোন কোনো ব্যক্তির একটা প্রাণী আছে একটা প্রাণী আছে এই প্রাণীটা গুরু মহাজ্জালা দেখতে বড় চমৎকার কপাল সুন্দর হাত সুন্দর পা সুন্দর বাইনা জহরাই খৈলিন বুহমিন ফি দুহমিন বুহমিন কালো প্রাণীর মধ্যে সাদা প্রাণীটা আলাই আরিফু খৈলা সে কি তার প্রাণীটা চিনবে কি চিনবে না একটা সাদা প্রাণী যদি অসংখ্য অগণিত কালো প্রাণীর মধ্যে থাকে বলেন আপনারা ওই সাদা প্রাণীটাকে তার মালিক চিনতে পারবে কিনা আল্লাহ নবী বলেন শোনো তোমরা আমার ভাই হলো তারা যারা কেয়ামতের ময়দানে উপস্থিত হবে না এমন অবস্থা আসবে ঘোর হাতজালি বিনাল উজু তারা উজু করার কারণে তাদের হাতগুলা কপালগুলা এমনভাবে চকচক করবে কেয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে আমার ওই চকচক করা কপাল আর হাত তলা ভাইদেরকে চিনতে আমার নবীর কোনো সমস্যা হবে না চিনবে আমাদের উজু করতে হবে সুন্দরভাবে